যে ঘরটায় আপনি চিরস্থায়ী থাকবেন কিয়ামত পর্যন্ত, ওই ঘরটাকে আপনি একটু সুন্দর করে গুছান না, ওই ঘরটায় আপনি একটু লাইটিং করুন না, ওই ঘরটা একটু পাথর বসান না, ওই ঘরটার দেয়ালটাকে একটু সুন্দর করে পরিষ্কার করুন না। তবে ওই ঘরটা পরিষ্কার করতে গেলে, ওই ঘরটা আলোকিত করতে গেলে, আমি বস্তু লাইটিং এর কথা বলিনি, আমি বস্তু পাথরের কথা বলিনি। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে সূরা মুলক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরাটি যদি কেউ তেলাওয়াত করে, ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার কবরটাকে আলোয় আলোকিত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আমার সবথেকে ভালো লাগছে কি জানেন, যে আমার এই দক্ষিণ 24 পরগনায় আমার জেলাতে রাত 12টা পর্যন্ত ওয়াজ আমার খুব ভালো লাগে। কেন জানেন? এরা করে কি, সারা রাত জলসা করে, আর 12টার পরে যে বক্তাকে তুলবেন দেখবেন শ্রোতা কমে যাবে, আর ফজরের আগে দেখবেন ওই কয়েক কটা শ্রোতা থাকে, বেকারদের জলসার বক্তার টাকাটা যায় আর মাইক ভাড়াটা যায়। শুনে নিন, আপনাদের বলে যাচ্ছি, রাত 12টা পর্যন্ত ওয়াজ দেবেন আর এক একটা সূরার তাফসীর দেবেন, একটা একটা করে সূরার তাফসীর। আজকের একটা সূরার তাফসীর হবে, আগামী বছর আর একটা সূরার তাফসীর হবে। এই কোরআনে আছে 114টা সূরা। আমার বাপেরা, আজকে একটা সূরার সংক্ষিপ্ত আলোচনা করব, একটু ধৈর্যের পরিচয় দিন বাবা, একটু পরিচয়গুলো বলে দিই। নবীজির ছেলে মেয়ে হলো 7টা, 3টে পুত্র সন্তান, কেউ বলেছেন 4টে পুত্র সন্তান, এ নিয়ে মারামারি করবেন না কেউ। 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলে, নবীর বড় ছেলের নাম কি জানেন? কাসেম। কি বললাম? কাসেম। এই কাসেম শব্দটা যখন আমার মুখ থেকে বেরোয় না, তখন আমার একজনের কথা খুব মনে পড়ে। আমার একজন ওস্তাদ ছিলেন, শিক্ষক ছিলেন, ওস্তাদুল আসাতিজা, ভারতবর্ষের একজন বিখ্যাত আলেম ছিলেন, ভারতবর্ষের একজন বিখ্যাত আলেম ছিলেন। আমি তার কাছে পড়াশোনা করেছি এবং ফুরফুরা মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে তারই ছাত্র, নাম হলো আল্লামা আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, সীতাপুরী হুজুর, যার কাছে ফতোয়া নিত মানুষ, বুঝলেন? 19টা বছর কাটিয়েছি আমি ওখানে। এবং ফুরফুরা মাদ্রাসার আরো বড় বড় আলেমরা ছিলেন, তারা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার উস্তাজুল আসাতিজা আল্লামা নিয়ামত হুসাইন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি, মুহাদ্দিস সাহেব হুজুর বুখারী আউয়াল পড়াতেন আর বুখারী সানি পড়াতেন আপনার নিয়ামত হুসাইন বুখারী রহমাতুল্লাহ আলাইহি। তারপরে আরেকজন শিক্ষক ছিলেন সুপারিনটেন্ডেন্ট সাহেব হাফেজ মাওলানা মুফতি আল্লামা আব্দুল মান্নান সাহেব রহমাতুল্লাহ আলাইহি।
আল্লাহ পাক তাদের কবরটাকে নূরুন আলা নূর বানায় দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা, আমি স্টেজে এসে আমার ওস্তাদদের নাম বলি কেন জানেন? আমার ওস্তাদদের নামগুলো বললে আমার বুকটা ভরে যায়, কারণ তাদেরই কারণে আজকে আল্লাহ পাক আমাকে এই জায়গায় এনেছে, ঠিক না বেটি? শুধু তাই নয়, আমার অনেক ওস্তাদ এখনো বেঁচে আছেন। তার নাম হলো আল্লামা হাফেজ সাইফুদ্দিন মাদ্দাসাল্লাহু আলী, ফুরফুরা মাদ্রাসার একজন শাইখুল হাদিস ছিলেন, খুব বড় আলেম ছিলেন, একজন নাহবিদ, মানে কি বলবো, নহবিদ ছিলেন, নাহবিদ ছিলেন, গ্রামাটিক্যাল ম্যাটার খুব ভালো জানতেন। আল্লাহ পাক এত গ্রামারের জ্ঞান দিয়েছিলেন, যারা ফুরফুরা মাদ্রাসায় পড়েছেন তারা ভালো জানবেন। শুধু তো আল্লাহ পাক তাকে হায়াত তৈয়বা দান করুক। আপনার আরেকজন আছেন আমজাদ হোসেন বুখারী মাদ্দাসাল্লাহু আলী, আমার উস্তাদ। আমি এদেরকে নাম কেন বলি জানেন? এদের নামগুলো বলে আমি খুব তৃপ্তি পাই। অনেকে তো ওস্তাদের নামই নেয় না, স্টেজে এলে তাকবীর দেওয়া তো দূরের কথা, সালামই করে না, সম্মানই দেয় না ওস্তাদকে। ওস্তাদের নাম বলতে গেলে ওর ইজ্জত চলে যাবে। ওবে ইজ্জত দেওয়ার মালিক হলো আল্লাহ, ঠিক না বেঠিক? খবরদার কোনোদিন এম করবেন না। আমার আরেকজন ওস্তাদ আছে সৈয়দ বাহাউদ্দিন সাহেব, পূর্ব মাসে শাইখুল হাদিসের এখনো মনে হয় রিটায়ার্ড হয়ে গেছে। যাই হোক, আপনাদের আমি এই কথাগুলো কেন বলছি, আপনারা আপনাদের শিক্ষককে সম্মান করবেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ নাম শুনেছেন আপনারা? আরে ভাই বলুন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মুচিকে খুব সম্মান করতেন। মুচি, মুচি যে জুতো সেলাই করে, মুচিকে খুব সম্মান করতেন। তো ওনার ছাত্ররা একদিন বলছে, হুজুর আপনি এই মুচিটাকে এত সম্মান করেন কেন, ভক্তি শ্রদ্ধা করেন কেন? ও তো আমাদের জুতো সেলাই করে। বলছে, বাবা তোমাদের জুতো সেলাই করতে পারে, আমি ওর কাছে একটা জিনিস শিখেছিলাম। কি শিখেছিলেন? আপনি আবার মুচির কাছে কি শিখলেন? তো বলছেন যে আমাকে একজন ব্যক্তি প্রশ্ন করেছিল যে কুকুর কখন সাবান লেগ হয়। তো আমি এই মশলাটা জানি না, কোরআনেও পাইনি, হাদিসেও পাইনি। তা আমি খুব চিন্তিত অবস্থায় মুচির কাছে গিয়েছিলাম কাজে। তো মুচি আমাকে জিজ্ঞাসা করছে, কি ইমাম সাহেব খুব চিন্তিত বলে মনে হচ্ছে? তা বলছে হ্যাঁ। বলছে কি চিন্তিত? বলছে আমাকে ভাই একজন প্রশ্ন করেছে কুকুর কখন সাবান লেগ হয়। তো তখন আমি তো তাকে উত্তর দিতে পারিনি। তখন ওই মুচি আমাকে উত্তরটা বলে দিয়েছিলেন, ও যখন পা তুলে পেশাব ফেরে, পা তুলে যখন পেশাব ফেরে তখন ও নাবাল লেগ থেকে সাবান লেগ হয়। বলে আমার এটা জানা ছিল না। সেই দিন থেকে আমি ওকে শিক্ষকের মতো সম্মান ভক্তি শ্রদ্ধা করি। আর তুমি, তিনি তো একটা জিনিস শিখেছিল বলে শিক্ষককে সম্মান করছে, মুচিকে। আর তুমি 12 বছর পড়লে একজন শিক্ষকের কাছে ফুরফুরা মাদ্রাসায় 12 বছর 14 বছর পড়লে তাকে রাস্তা দিয়ে গেলে সালাম দেওয়া তো দূরের কথা, মুসাফাও করো। তোমার ওয়াজ শুনে লোক হেদায়েত হবে? ও আশা ভুলে যাও, চলো ওই মাঠে দেখা হবে। ওই মাঠে, কোন মাঠে? কোন মাঠে? কোরআন থেকে বলি, হ্যাঁ কোরআন থেকে বলি মাঠটার নামটা ইয়াউমা ইয়াজমাউকুম জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। 28 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। আল্লাহ বলছেন সেই মাঠে তোদের যা দেখা হবে রে, যে মাঠে বাপ তার ছেলেকে চিনতে পারবে না, ছেলে তার বাপকে চিনতে পারবে না, সেই মাঠটার নাম হলো হার জিতের মাঠ। ওই মাঠে দেখা হবে বাপ। চলুন এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটে পুত্র সন্তান। বড় ছেলেটার নাম হলো কাসেম, এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম। আর একটা সন্তানের নাম হলো কি জানেন? তাহের বা তৈয়ব। ছোট সন্তানের নাম হলো ইব্রাহিম। ইব্রাহিম নবী ভাববেন না, অনেকে আবার জানে না ইব্রাহিম নবী ভেবে নেয় না। নবীর একটা ছেলের নাম, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। অনেকে বোঝে না তো, মনে করে ইব্রাহিম নবী, খবরদার নয়, এটা ভাববেন না। এবার আসছি চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। এখন একটি প্রশ্ন, তার উত্তর আপনারা বলুন দেখি, আরবে কি ছেলের অভাব ছিল? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তার ছোট কন্যা ফাতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিতে গেলেন? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা কেন, তাকে কেন জামাই করতে গেলেন নবীজি? অনেক কারণ ছিল, তার মধ্যে আমি দুটো কারণ আপনাদেরকে তুলে ধরছি, শুনে নিন। আল্লাহ পাক আলীর একাধিক জ্ঞান দিয়েছিলেন, অনেক কিছু দিয়েছিলেন আল্লাহ পাক। তা বলে নবীকে, আলীকে নবীর উপরে তুলে দেবেন না। অনেক শ্রেণীর মানুষ আছে দেখবেন, আলীকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভক্তি করতে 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 নবীর উপরে তুলে দেয়, নবীর উপরে তুলে দেয়। আবার অনেকে আছে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভক্তি করতে করতে আবার আল্লাহর সঙ্গে জুড়ে দেয়। অনেকে বলে দেখবেন जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं। जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, ये बात तो बिल्कुल सही नहीं। अगर कोई मौलाना तकरीर में ऐसा कहे जो खुदा का है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, उस मौलाना को तकरीर करने के बाद दोबारा ईमान लाना जरूरी है। लिहाजा खुदा के जाते मुबारक अलग है, रसूल के जाते मुबारक अलग है। यही अकीदा अहले सुन्नतुल जमात की है। কিছু বুঝতে পারেননি? খুলে বলে দিচ্ছি। যে বলে যে আল্লাহ সেই নবী, খবরদার বলবেন না। আল্লাহ জাতে মোবারক আলাদা, নবীর জাতে মোবারক আলাদা। আল্লাহ হলেন খালিক, নবী হলো মাখলুক, এটা মাথায় রাখবেন। নবীকে ভক্তি করুন, ভক্তি করতে করতে এমন ভক্তি করবেন না আল্লাহর উপরে তুলে ফেলবেন না। আলেমকে ভক্তি করুন, পীর সাহেবকে ভক্তি করুন, করতে করতে এমন বলে ফেলবেন না যে পীর সাহেব আমার নবীর উপরে চলে গেছে।
কিছু বুঝতে পারলেন? একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, শুনে নিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মুরিদ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মুরিদ একদিন বড় পীর সাহেবকে প্রশ্ন করছেন, হুজুর আপনি তো বড় একজন আলেম এবং আল্লাহর ওলি, তো আপনার মর্যাদা কি সাহাবাদের মর্যাদার মতো? মানে ভক্তটা জিজ্ঞাসা করেছেন বড় পীর সাহেবকে। তো বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে চোখ দুটো রাগেতে লাল হয়ে গেছে, খবরদার এরকম কথা বলবে না, আমার সঙ্গে সাহাবীদের তুলনা করছো। সাহাবীরা কি বলছে এবার শুনুন। সাহাবীরা যুদ্ধের ময়দানে, সাহাবীরা যুদ্ধের ময়দানে ঘোড়া ছুটিয়ে যায়, সেই ঘোড়ার পা যেখানে পড়ে সেই ধুলোর সমতুল্য আমি আব্দুল কাদের জিলানী নয়। জোরে বলে বলো। কোথায় আছেন আপনি? খালি খামাখা কোথায় আছেন আপনি? যাকে তাকে যার সঙ্গে তুলনা করে দেন। বাপেরা খবরদার নয়। সাহাবীদের মর্যাদা কি জানেন? রাসূলুল্লাহ সাহাবীদের সম্পর্কে কি বলেছেন? আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইকতিদাইতুম ইহতিদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবী হলো নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবে তার মাধ্যমে তোমরা কিয়ামতের মাঠে নাজাত পেয়ে যাবে। খবরদার নয় বাবা, যে যে স্তরের মানুষ তাকে সেই স্তরে রাখুন। গ্রামের প্রধানকে প্রধানমন্ত্রীর জায়গায় বসাবেন না, আর প্রধানমন্ত্রীকে গ্রামের প্রধানের জায়গায় চেয়ারে বসানোর চেষ্টা করবেন না। প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি, এসডিও, বিডিও, থানার বড়বাবু, কোর্টের উকিল, হাকিম, মুক্তার, বিচারক, প্রত্যেকের একটা স্তর আছে। ক্লিয়ার বুঝতে পারছেন? ওই স্তরে স্তরে রাখবেন, তাহলে আপনার ইমান, আমল, আকীদা, চিন্তা ভাবনা সব ঠিক থাকবে। আর স্তরটা যখন পাল্টে দেবেন, ভক্তি করতে করতে একটা অন্যেরটার সঙ্গে জড়িয়ে দেবেন, তখন আপনি ফেঁসে যাবেন, ইমান নিয়ে সমস্যায় পড়ে যাবেন। বাস্তব কথা বললাম। এই কথাগুলো আপনাদের কেন বললাম? ব্রেনটাকে একটু মগজ ধোলাই করার জন্য বললাম। খবরদার ডান দিক বাঁ দিক না দেখে, পেছনের দিকে না তাকিয়ে সামনের দিকে যান, সোজা সরল পথে চলুন, সোজা সরল পথে চলুন, সোজা সরল পথে চলুন। ব্যাকা পথ ধরবেন না বাবা, জাহান্নামী হয়ে যাবেন। সোজা সরল পথটা কি? আল্লাহর কোরআন, আল্লাহর নবীর হাদিস। নবীজি বলেছেন, আমি তোদের ছেড়ে চলে যাচ্ছি, যাওয়ার সময় দুটো জিনিস রেখে যাচ্ছি, এক হলো আল্লাহর কোরআন আর দুই হলো আমার হাদিস সুন্নাতগুলো রেখে গেলাম। যতদিন পর্যন্ত তোরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে থাকবি, আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করবি, যতদিন পর্যন্ত তোরা নবীর হাদিস মোতাবেক জীবন যাপন করবি, তোদের গায়ের লোম কেউ টলাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোরআন থেকে পিছিয়েছি, কোরআনের গুরুত্ব দিইনি, হাদিসের গুরুত্ব দিইনি, ব্যক্তির গুরুত্বকে বেশি দিয়ে ফেলেছি।
কোন বক্তা কি বলেছে, কোন পীর সাহেব কি বলেছে, ওটাই আমাদের কাছে বেশি হয়ে দাঁড়িয়েছে। রাসূলুল্লাহর হাদিসটাকে আমাদের কাছে ছোট হয়ে গেছে তখন। খবরদার এরকম চিন্তা ভাবনা নেবেন না। আল্লাহর কোরআন, তারপর রাসূলুল্লাহর হাদিস, এটা মাথায় থাকবে না? বুঝতে পারলেন আমার কথাগুলো? আগে কোরআনকে মূল্যায়ন করুন, এই কোরআনকে মূল্যায়ন করুন, তারপরে কোরআনের সবথেকে বড় ব্যাখ্যাকারী হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহকে আপনি অনুসরণ করুন। রাসূলুল্লাহ কিভাবে খেয়েছেন সেইভাবে আপনি খান, রাসূলুল্লাহ কিভাবে ওয়াজ করেছেন সেইভাবে ওয়াজ করুন, রাসূলুল্লাহ কিভাবে ঘুমিয়েছেন সেইভাবে আপনি ঘুমান, রাসূলুল্লাহ কি কি খাবার খেতে ভালোবাসতেন সেই সেই খাবারগুলো আপনি খান। সুন্নাত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। জোরে বলে একটা একটা করে বলি, শুনে নিন। আসছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক গুণ আল্লাহ দিয়েছিলেন। এখান থেকে একটা শিক্ষা আপনাদের বলি, শিক্ষার কথা। আপনারা এই বাবা ইউটিউবওয়ালারা এই চুল ছাড়া টুপি ছাড়া ছবি আবার ছেড়ে দিওনি, আবার তোমরা জানো ঘেমে গেছি বলে তাই টুপিটা খুলে রুমাল দিয়ে মুছতেছি। আরে বাবা রাগ করবেন না, রাগ করবেন না। আমি জ্যৈষ্ঠ মাসে ওয়াজ করছিলাম হাওড়া জেলায়, আর এরকম টুপিটা খুলে আর এইভাবে দুই হাত দিয়ে মাথা মুছছি, রুমালটা ছিল না, মাথা মুছছি এইভাবে। আর ইউটিউবওয়ালারা ঠিক এইভাবে একটা ছবি তুলেছে, জানেন আমার, ঠিক এইভাবে ছবিটা তুলে আর ইউটিউবে দিয়েছে, পাশে একটা মেয়ের ছবি দিয়েছে, দিয়ে কি লিখেছে শুনবেন? হেডিং এ লিখেছে বউ পালালো মারুফ সাহেব, মানে আমার বউ পালিয়েছে, আমি মাথায় হাত দিয়ে বসে আছি। আর এই ছবিটা ভিডিওটা আমার বউয়ের হাতে পড়ে। হায় রে হায়, জীবন চলে যাবে। অনুরোধ করে বলছি বাবা এইসব ছেড়ুন, সাবধান। চলো বাবা, কোন কোন ছেলেকে জামাই করবেন, কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে ওই ছেলেকে জামাই করবেন। কটা কটা কটা? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে। কোন মেয়েকে বৌমা করবে? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে ওই মেয়েকে বৌমা করবেন। আজ অনুরোধ করে বলে যাচ্ছি, এই ছটা গুণ বলে যাব আপনাদেরকে। ছেলেদের দুটো গুণ কি কি শুনে নিন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি বললাম? আমি বক্তব্যের শুরুতেই বলেছি সৎ কাকে বলে, মনে পড়ছে না ভুলে গেছেন? দুই ঠোঁটের মাঝখানে, দুই দানের বীজখানে হয়েছে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, আর দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কি বললো? কর্মী, কর্মী মানে বোঝেন না, বুঝতে পারছেন? পরিশ্রম করে খাটে খোটে, কুড়ে নয়। কি বলেন আপনারা? মানে পরিশ্রম করে। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? এই কোরআনে আল্লাহ বলেছেন, আমি বলিনি।
কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে: মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন। আল্লাহ বলছেন, বাবা আমি বলিনি এক নাম্বার মেয়েটা মুসলমান কিনা খবর নেবে, দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, তিন নাম্বার মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদারও যত সুন্দরী মেয়ে হোক আর যত পীর সাহেব মৌলভী সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করতে যেও না। ও ওর নিজের বাম্মার ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেটি? এবারে আসছি, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। কি বললাম? তালাক নয়, তলাক। তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আর তলাক মানে পৃথক দেওয়া, ডিভোর্স দেওয়া, ছেড়ে দেওয়া। আমরা তো তলাক না বলে সব তালাক বলি, এই জন্য উচ্চারণটা ঠিক করুন, বাড়ি থেকে ভাববেন এগুলো। চলো এবার আসছি মেয়েদের একটা, আচ্ছা আমি একটা কথা আপনাদের বলি, আপনারা জলসা দেবেন ঠিকই, কিন্তু বাবা হাতে পায়ে ধরে বলে যাচ্ছি, মেলা বসাবেন না, মেলা বসাবেন না। জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। শুনে নিন, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। কোন জলসায় আল্লাহর গজব নাজিল হয় জানেন? ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে, বক্তা একাই চিৎকার করছে, আর কয়েকজন বুড়ো লোক বাড়ি যেতে পারে না বসে আছে। আর ওদিকে দেখবেন মেলা বসেছে, আমতলা জামতলা আমতলা, জামতলা, ঘুগনি দোকান, ফুচকা দোকান, ইমিটেশন দোকান, হাতে ছাম মারা থেকে শুরু করে কত যুবক যুবতী ছেলে মেয়েরা বেরিয়েছে, ইয়াং ছেলে মেয়েরা বেরিয়েছে। আবার শুধু তাই নয়, কত বাড়ির ভাবিরা বেরিয়েছে কুচিয়ে শাড়ি পরে। হ্যাঁ, এদিকে ছেলের বাপ বসে ওয়াজ শুনছে, ওদিকে মেয়ের বাপ বুড়ো বসে ওয়াজ শুনছে, আর ওদিকে যুবক ছেলে যুবতী মেয়ে ওদিকে জেনায় লিপ্ত হচ্ছে। দেখবেন জলসার পরের দিনে শুনবেন কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে। সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়। ওই জলসায় আল্লাহর গজব নাযিল হয়। এজন্য আপনাদের বলে যাচ্ছি, জলসা যখন দেবেন খবরদার মেলা বসাবেন না। আমার সব থেকে ভালো লাগে হাওড়া, হুগলি আর বর্ধমানে, পূর্ব বর্ধমানের কিছু জলসা। কোন দোকানপাটই বসে না, কোন দোকানপাট নয়। ওদের জলসা হবে 12টা থেকে 1টা পর্যন্ত, সব শ্রোতা জলসার ভিতরে। মেয়েদের বসার জায়গা আলাদা, ছেলেদের বসার জায়গা আলাদা, একদম প্যান্ডেল প্যাকটা। 12টা থেকে 11টা থেকে 11:30, হার্ডলি 12টা পর্যন্ত দোয়া হয়ে গেল, ওখানেই বসে তাবারুক খাইয়ে দিল, ব্যাস। এটা সব থেকে উত্তম জিনিস বাবা। খবরদার জলসা দিয়ে কিন্তু আপনি ওই পাপ কাজে লিপ্ত যেন না হয়। মনে রাখবেন, আজকের দিনে যদি কোনো ছেলে মেয়ে যুবক যুবতী পাপ কাজ করে, এই পাপের বোঝা কিন্তু ওই যুবক যুবতীর বাম্মার ঘাড়ে পড়বে, জলসা কমিটির ঘাড়ে পড়বে। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, জলসা দিয়ে এই পাপ কাজ করাবেন না। জলসা ভালো জিনিস, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। দলিল কোরআন কি বলছে দেখি। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু, যখন কোরআন পাঠ করা হবে, ফাসতামিউ লাহু, তোমরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে আর চুপচাপ বসে থাকবে। আমি হতভাগা আব্দুল্লাহ গিল মারুফ এই গভীর রাতে তাহাজ্জুদের সময় কোরআন তেলাওয়াত করছি, আপনারা কান লাগিয়ে শুনছেন, চুপচাপ বসে আছেন। দেখুন যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই। আল্লাহর কোরআন বলছে, আমার কোরআন যখন তেলাওয়াত করা হবে আর শ্রোতারা যখন কান লাগিয়ে চুপচাপ বসে শুনবে, লাআল্লাকুম তুরহামুন, ওই জলসায় আমি আল্লাহ আমার রহমত নাজিল করব। হয়েছে বাপ? আমার কথাগুলো সাময়িক শুনতে একটু খারাপ লাগে, কিন্তু বাস্তব কথাটাই তুলে ধরলাম বাপ। চলো, এক নাম্বার হলো মেয়েটি মুসলমান কিনা। মেয়েদের কটা গুণ বলেছি?
ছটা। এক নাম্বার মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন, দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, তিন নাম্বার মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। মেয়েদের একটা অভ্যাস খারাপ কি জানেন? রাগ করবেন না, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। নারী জাতির একটা অভ্যাস খারাপ কি জানেন? একদম মূল্যায়ন করুন এখানে বসে বসে। নারী যখন প্রথমে বউ হয়, বর্তমান নারীদের অবস্থা শুনুন, বেশিরভাগ নারী যখন প্রথম বউ হয়ে আসে তখন আলাদা খাওয়ার লাইন করে। আর ওই নারী যখন ছেলের বিয়ে দিয়ে শাশুড়ি হয়, একসাথে খাওয়ার হাদিস শোনায়। ঠিক না বেটি? বুঝতে পারেন কথাটা না? পেরেছেন? একই নারী, 20 বছরের পার্থক্য। প্রথমে যখন বউ হয়ে এলো তখন আলাদা খাওয়ার লাইন করলো, আর ওই মেয়ে যখন শাশুড়ি হলো, ছেলের বিয়ে দিল, একসাথে খাওয়ার হাদিস শোনাচ্ছে। নারী জাতির আর একটা অভ্যাস দেখুন, নারী জাতির শত্রু হলো দুটো, এক নাম্বার সতী, দু নাম্বার ননদ। এক নাম্বার সতী, দু নাম্বার ননদ। ভালো করে শিখে নিন। নারী জাতির সতীন হলো মারাত্মক শত্রু। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। বুঝতে পারেনি না? সতীন বিধবা হয়েছে, ও নিজে বিধবা হয়ে গেছে, ওর খেয়াল নেই। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আর একটু দেখুন, নারীদের আর একটা অভ্যাস খারাপ কি দেখেন, শুনলে চমকে যাবেন এটা। নারীরা কি করে দেখবেন, স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না। স্বামী বৈধ সম্পর্ককে মেনে নেয় না। জাস্ট উদাহরণ, আপনি যদি এখনই একটা অন্য মেয়েকে বিয়ে করেন, শরীয়ত সম্মতভাবে যদি দুটো বিয়ে করেন, আপনার প্রথম স্ত্রী মেনে নেবে না। ভুল বলছি নাকি? মেনে নেবে না। তাহলে নারীর একটা অভ্যাস খারাপ কি দেখুন, বৈধ সম্পর্ককে নারী মেনে নেয় না, বৈধ সম্পর্ক হালাল সম্পর্ককে নারী মেনে নেয় না, স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, আর অবৈধ ইনকামটা খেতে পারে। বুঝতে পারেননি? স্বামী হারাম ইনকাম করে আনছে, ওটা খেতে পারছে ভালো। তাহলে বৈধ সম্পর্ক মেনে নেয় না, অবৈধ ইনকামটা খেতে পারে। এ হলো নারীর স্বভাব। আর একটা স্বভাব দেখুন, এজন্য নারী জাতির আর একটা শত্রুর নাম হলো কি জানেন? ননদ। কি বললাম? ননদ কাকে বলে? স্বামীর বোনকে নাকি? হ্যাঁ চলো, ননদ।